আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ডিয়ার অডিয়েন্স, এখন আমি দেখাবো কিভাবে 20 টাকার একটি কফি পারফেক্টলি বানাতে পারবেন আর কিভাবে 15 টাকার কফি পারফেক্টলি বানাতে পারবেন। তো এটা আপনাদের অবশ্যই জানা জরুরি। তাহলে আপনাদের মেজারমেন্ট কি মেজার রাখবেন, যারা নতুন ব্যবসা করেন তাদের অনেক সময় অনেক ক্ষেত্রে যে মাপ থাকে না। তো যারা নতুন ব্যবসা নেমেছেন আপনারা যে যে জেলাতেই থাকেন না কেন এই ভিডিওটি ফলো করলে আপনারা কিভাবে 15 টাকার কাপ বানানো যায় কফি আর কিভাবে 20 টাকা বানাতে পারবেন, কি পরিমাণে দিতে হয় সেটা আমি দেখাবো। তো আপনার ভিডিওটি দেখতে থাকুন দয়া করে ধৈর্য সহকারে। তো এরকম দুইটা কাপ নেব, একটা হলো 100 ml, এই সাদা কাপটা হলো 100 ml এর কাপ, আর নেসক্যাফে এটা হলো 150 ml এর কাপ। 150 ml এর কাপ আপনারা 20 টাকাও বিক্রি করতে পারেন, 30 টাকাও বিক্রি করতে পারবেন। তো আমি 100 ml এর কাপে কীভাবে বানাবো আর 150 ml এর কাপে কীভাবে বানাবো আমি সেটা দেখাচ্ছি। এরকম একটা লবণের চামচ নেবেন আপনারা, এই লবণের চামচ দিয়ে আপনারা যদি 20 টাকা কফি বানান, এই যে এরকম কফিটা দুইটা দেবেন, দুইটা লবণের চামচে কফি দুইটা দিবেন। আর যদি 15 টাকা বানান লবণের চামচে একটা দিবেন আর একটার অর্ধেক, একটা অর্ধেক হয়ে গেল কফি দেওয়া। আর কফি মেট দিবেন এই চামচের, এটা এই পরিমাপের চামচ যদি আপনার না থাকে সংগ্রহ করতে পারেন। হ্যাঁ, এরকম একটা চামচ, এই চামচের দুইটা ম্যাট দিবেন, কফি মেট দিবেন দুইটা, এই একটা দিছি, এই যে আরেকটা কফি মেট দুইটা দিছি। আর 15 টাকা যেটা বানান এটা 150, 120 মিলি, 120 মিলিতে 15 টাকা, 15 টাকা বিক্রি করতে পারেন, 120 মিলিতে 20 টাকা বিক্রি করতে পারেন। আবার 100 মিলিতেও 15 টাকা বিক্রি করতে পারেন। তো এরকম একটা কফি মেট, তারপর আরেকটার অর্ধেক। তারপরে চিনিটাও সেম সিস্টেমে দেব। চিনিটা এই চামচের 20 টাকা হলো, এই যে এরকম দুইটা দুইটা দেবেন। আর এটা হলো একটা 15 টাকা, তার অর্ধেক হয়ে গেল দেওয়া। এখন কিভাবে কফিটা বানাতে হয় আমি দেখাবো, ধৈর্য সহকারে দেখতে থাকুন। আমি এখন পানি নেব, এই পরিমাণে এতটুকু পানি নেবেন। এই পরিমাণ পানি নেবেন। পানি নিয়ে মিক্সার মেশিন নেবেন, এরকম মিক্সার মেশিন দিয়ে এভাবে ঘোরাতে থাকবেন, এভাবে ঘোরাতে থাকবেন।
হয়ে গেল ঘোরানো, অর্ধেকের চেয়ে একটু বেশি পানি দিয়ে দেবেন। হয়ে গেল কফিটা, খুব সুন্দর ডিজাইন। তারপর আর 15 টাকারও এতটুকু পানি নেবেন, পানি নিয়ে এটা ঘোরাবেন, এভাবে ঘোরাবেন, হয়ে গেল। দেখছেন কি ফোম হচ্ছে। এরকম যদি ফোম বানাতে পারেন কফিতে, তাহলে কফির রেসিপিটা অনেক সুন্দর হবে। এরকম ফোম যদি আপনারা বানাতে পারেন, ঠিক আছে। যারাই আপনারা কফি বানাবেন এরকম ফোম আকারে বানাবেন। তারপর এটাতে পানি ছেড়ে দেবো, আস্তে আস্তে অর্ধেকের বেশি পানি ছেড়ে দিলাম। দেখছেন কফি হবে এরকম, তাহলে কফি খেয়ে সন্তুষ্ট হবে কাস্টমাররা। হয়ে গেল কমপ্লিট। আপনারা সবসময় কফি বানাবেন এই সিস্টেমে। তবে ভিডিওটা ভালো লাগলে like and subscribe my channel ইনশাআল্লাহ। Thank you very much.